বাঙালি বধূর সাজে ব্রাজিলিয়ান তরুণী বিয়ে করল নবদ্বীপের কার্তিককে। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। আর পাঁচটা সাধারণ বিয়ের মতোই বাঙালি বধূর সাজে সেজে সুদূর ব্রাজিল থেকে আসা তরুণী নবদ্বীপের পাত্র কার্তিক মণ্ডলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। প্রায় 6 বছর আগে থেকে সোশ্যাল মিডিয়ায় আলাপ, তারপর দীর্ঘ প্রেম, আর প্রেমের টানেই সুদূর ব্রাজিল থেকে চৈতন্যভূমি তীর্থনগরী নবদ্বীপের ফরেস্টডাঙ্গায় ছুটে এসেছেন ব্রাজিলিয়ান তরুণী। সম্পূর্ণ বাঙালি রীতিনীতি মেনেই বাঙালি বধূর সাজে দু চোখে পানের পাতা দিয়ে ঢেকে বিয়ের পিঁড়িতে বসলেন ব্রাজিলিয়ান তরুণী। গান্ধর্ব মতে শুভদৃষ্টি থেকে শুরু করে হস্তবন্ধন মালা বদল থেকে শুরু করে সিঁদুরদান সবটাই হলো। প্যাচ। গান্ধর্ব মতে শুভদৃষ্টি থেকে শুরু করে হস্তবন্ধন মালা বদল থেকে সিঁদুরদান সবটাই কিন্তু হলো। যদিও মাঝে মধ্যেই ভাষা সমস্যার জন্য থমকে যেতে হয়েছিল পুরোহিত থেকে শুরু করে নববধূকে। পাত্র কার্তিক বিভিন্নভাবে তার জীবনসঙ্গিনীকে মোবাইলে বাংলা থেকে পর্তুগিজ ভাষায় বদল করা শেখাচ্ছিল। প্যাচ। পাত্র কার্তিক বিভিন্নভাবে তার জীবনসঙ্গিনীকে মোবাইলে বাংলা থেকে পর্তুগিজ ভাষায় বদল করে দিচ্ছিল। তবুও পুরোহিতের সাথে সাথে বাংলা ও সংস্কৃত ভাষায় মন্ত্র উচ্চারণ করলেন ব্রাজিলিয়ান তরুণী। আমি ব্রাজিল থেকে ভারতে এসেছি, তারই মধ্যে কিছু কিছু বাংলাও শিখেছি। বিয়ে করে খুব ভালো লাগছে, এই কথাটিও জানাতে ভুললেন না নববধূ ম্যানুয়েলা আলভেস দা সিলভা। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।
রেডি।
আজ আমাদের বিয়ে সম্পূর্ণ হলো এবং সনাতনী হিন্দু ধর্ম মতে আমাদের বিয়ে সম্পূর্ণ হয়েছে। সারাদিন গায়ে হলুদ, অধিবাস, যেমন সব বিয়ের যা যা নিয়ম নীতি থাকে সব মেনে বিয়ে সম্পূর্ণ হলো। সম্পূর্ণ হয়নি, এখনো হবে।
মানে একেবারে শেষ লগ্নে।
কতটা খুশি?
হ্যাঁ, অনেক খুশি, অনেক।
আজকে কি পূর্ণতা লাভ করলো?
হ্যাঁ, পূর্ণতা যখন সারা জীবন থাকবে তখনই তো লাভ হবে, এখানে পূর্ণতা লাভ হবে না।
কত বছরের প্রেমে?
শুরুয়াত হলো এটা।
বিয়ে করতে। ঠিক আছে, ready ready.
First পাঁচ।
Oh my gosh. Calma.
Okay okay
না।
আজ আমাদের বিয়ে, আমি কোন খুশি।
ওকে।
Your name?
Manuela Alves da Silva,
You come from?
Brasil.